আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আমিনুল ইসলাম শান্ত। এই মুহূর্তে আমি একটি প্রাচীন মসজিদের গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমার পেছনের যে অংশটি দেখা যাচ্ছে গেটের পরে, সেটা হলো মসজিদের কাঠামো। এই মসজিদের বয়স তিনশো পঁয়তাল্লিশ বছর। ভাবতে পারেন, এই মসজিদের দেয়ালে এসে বুড়িগঙ্গা নদীর ঢেউ আছড়ে পড়ত, মাঝিরা পাল তোলা নৌকা এই ঘাটে বেড়াতেন। আঠারোশো সালের দিকেও এমন দৃশ্য দেখা যেত মোহাম্মদপুরের সাত গম্বুজ মসজিদে। প্রায় সাড়ে তিনশো বছরের প্রাচীন এই মসজিদ আজ আপনাদের ঘুরে দেখাবো, জানাবো ইতিহাস। রাজধানী ঢাকা কখনো বাগানের শহর, কখনো মসজিদের শহর, কখনো রিকশার শহর। কালের পরিক্রমায় এই পরিবর্তন ঘটেছে। মূলত মোগল আমলে ঢাকা পরিণত হয় মসজিদের শহরে। ঢাকা শহরে এখন কত সংখ্যক মসজিদ রয়েছে তা সঠিকভাবে জানা যায়নি, তবে পাঁচ থেকে দশ হাজার মসজিদের একটি ধারণা পাওয়া যায়। এর মধ্যে নতুন নির্মিত মসজিদ যেমন রয়েছে, তেমনি শত শত বছরের প্রাচীন মসজিদও রয়েছে। ঢাকার প্রাচীন মসজিদগুলোর মধ্যে অন্যতম মোহাম্মদপুরের সাত গম্বুজ মসজিদ। মোহাম্মদপুরের শিয়া মসজিদ থেকে খানিকটা দূরেই এটি অবস্থিত। এই মসজিদের ছাদের উপরে বড় বড় তিনটি গম্বুজ এবং চার কোণায় চারটি মিনার রয়েছে। এ কারণে এটিকে সাত গম্বুজ মসজিদ বলা হয়ে থাকে। এটি মোগল আমলের অন্যতম নিদর্শন। এটি ঠিক কে নির্মাণ করেছেন তা নিয়ে ভিন্ন ভিন্ন কিংবদন্তি রয়েছে। ধারণা করা হয় ষোলোশো আশি খ্রিস্টাব্দে সুবেদার শায়েস্তা খা মসজিদটি নির্মাণ করেন। অন্য একটি কিংবদন্তি থেকে জানা যায়, শায়েস্তা খার আমলে তার বড় ছেলে বুজুর্গ উদ্দিন খা বা উঁমিদ খাঁ এই মসজিদ নির্মাণ করেন। এটি লালবাগ কেল্লার আজম শাহ মসজিদ ও খাজা আম্বর শাহ মসজিদের সঙ্গে সাদৃশ্য রয়েছে।
মসজিদের পশ্চিম দেয়ালে তিনটি মিহরাব রয়েছে। উত্তর ও দক্ষিণ পাশে একটি করে দুটো এবং পূর্ব পাশে তিনটি খিলান পথ রয়েছে। মসজিদের ভিতরে চার কাতারে প্রায় নব্বই জন একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। এর নির্মাণ শৈলী আপনাকে যেমন মুগ্ধ করবে, তেমনি ভেতরে নামাজ আদায়ের পর অন্যরকম এক প্রশান্তি পাবেন। অন্তত আমার তেমনই হয়েছে। এই মসজিদের পূর্ব পাশে খানিকটা খোলা জায়গা রয়েছে, তারপর খোলা মাঠ, তাতে সবুজ ঘাস শ্রী বৃদ্ধি করেছে। সেখানে শোভা ছড়াচ্ছে নানা প্রজাতির ফুল। এই মসজিদের পূর্ব পাশেই রয়েছে একটি সমাধি। এই সমাধি নিয়ে রহস্যের শেষ নেই। কথিত আছে এটি শায়েস্তা খাঁর কন্যার সমাধি। এটি বিবির মাজার নামেও পরিচিত। এই কবরের উপরে নির্মিত সমাধিটি ভেতর থেকে অষ্টকোণাকৃতি, বাইরে থেকে চতুষ্কোণাকৃতির। সমাধিটি অনেক দিন পরিত্যক্ত ও ধ্বংসপ্রাপ্ত ছিল। পরে এর সংস্কার করে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। যারা ইসলাম ধর্মের অনুসারী তারা দুই রাকাত নামাজ আদায়ের জন্য হলেও মসজিদটি ঘুরে আসতে পারেন। আর ভিন্ন ধর্মের অনুসারীদের তিনশো পঁয়তাল্লিশ বছরের প্রাচীন এই স্থাপত্য একবার হলেও দেখে আসার আহ্বান জানাচ্ছি। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে Chaka র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান তা মন্তব্য করে জানাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগির আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।